উসমান হাদির শারীরিক কন্ডিশন নিয়ে একটু আপডেট বলতে চাই যে তার যে শারীরিক পরিস্থিতি সেটা আশঙ্কাজনক যেরকম ছিল সেটা অপরিবর্তিত হয়েছে এবং তার যে ব্রেইনে ইনজুরি ছিল আমরা ঢাকা মেডিকেল কলেজে অপারেশন করেছিলাম এবং আজকে সকালে তার রিপিড সিটি স্ক্যান হয়েছে এবং সিটি স্ক্যানে আমরা দেখেছি যে তার ব্রেনের যে কন্ডিশনটা সেটা অপরিবর্তিত রয়েছে এবং সেই পরিস্থিতি যে ব্রেনের স্টেমে যে ইঞ্জুরিটা ছিল সেটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ব্রেনের স্কেমিয়া আমরা দেখেছি যে অক্সিজেন স্বল্পতার যেটা আমরা লক্ষ্য করেছিলাম সেটা আরও প্রমিনেন্ট হয়েছে এবং ব্রেনের যে বিভিন্ন জায়গাতে তার অম্যাসিভ ব্লাড ট্রান্সফিউশনের জন্য ছয় বেড বার এবং পাঁচ বেড বেস্প প্লাজমা পেয়েছে সেটার ইফেক্টেড ডিস্টেড তিনটা যে কোয়াগুলেশন হয়েছিল সেটা এখন ম্যানেজেবল কন্ডিশনে আছে কিন্তু সেটার কারণে ব্রেনের যে বিভিন্ন জায়গাগুলোতে সেগুলোতে রক্তগুলো জমা বেঁধে আছে বলে আমরা সিভি দেখেছি এবং যে পাশে অপারেশন হয়েছে সেই পাশে ব্রেনটা একটু চাপ দিয়ে ওই পাশে ঠেলে দিচ্ছে এরকম করে আমরা পরিলক্ষিত করেছি এবং ব্রেনের পাশাপাশি তার কিডনি অপারেশনের মধ্যে এবং অপারেশনের আগে সুগারের ফাংশনই ছিল না সেটা ফিরে এসেছে এবং সেটার ইউনিয়ন আউটপুট এখনও কন্টিনিউ আছে এবং চালিকা ইউনিন আউটপুট সেই হিসেবে ফ্রিপ ব্যালেন্স থেকে শুরু করে তার নর্মাল কিডনি ফাংশনিং চলছে এবং লাইফ সাপোর্টে তার ফুসফুসের যে কন্ডিশন ছিল সেটা অপরিবর্তিত রয়েছে ড্রেনের কিছু কালেকশন থাকার কারণে ড্রেন কিউপটাও রাখা হয়েছে এবং তার যে আদার অর্গানগুলো সেগুলো লাইফ সাপোর্টের মধ্যে দিয়ে কন্টিনিউ করা হচ্ছে এখন আপনারা দেশবাসী সবাই তার তার জন্য দোয়া করবেন এবং আমরা বলতে চাই যে এই যে তাকে হেডশ্যুট করা হলো এবং সেটা আমরা দেখেছি যে আমি একজন সাতজনীকেই বলতে চাই খুব এক্সপার্ট হ্যান্ডে এই হেডশ্যুটটা করা হয়েছে কারণ তাকে যে জায়গা দিয়ে ডান পাশ দিয়ে গুলি করা হয়েছে টেম্পোরাল বোন ভেদ করে একদম ব্রেইনের যে মেইন অংশ ব্রেন স্ক্যান যেটাতে হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাস সেন্টার থাকে ঠিক সেই সেন্টারের সামনে দিয়ে অফ পুলিশ যেখানে সবচেয়ে বেশি রক্তনালিগুলো থাকে ওই রক্তনালির সামনে দিয়ে একদম এ ফরোফর হয়ে গিয়েছে তার মানে খুব এক্সপার্ট হ্যান্ড ছাড়া এরকম এবং সে যদি অভিজ্ঞ না হয় এই জায়গা দিয়ে গুলি করতে পারে না তো আমরা দেখতে চাই দেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সেই আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত তাকে গ্রেপ্তার করা সম্ভব হয় না এবং আমরা যারা অ্যাক্টিভিস্ট আছি আমরা যারা জুলাইয়ের পক্ষের শক্তি আছে তারা সবাই আমাদের জীবন হুমকির মুখে আছে বলে আমরা মনে করছি এবং আমরা চিন্তা করছি যে দেশের যেই শৃঙ্খলা পরিস্থিতি এই পরিস্থিতিতে আসলে সামনের যে নির্বাচন আছে সেটাকে বাঞ্চাল করার জন্য বিভিন্ন পক্ষ এখানে জড়িত আছে আমি দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যে প্রধান উপদেষ্টা আছে তাদের কাছে আহ্বান জানাচ্ছি যে আপনারা দুটো সময়ের মধ্যে এই আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করেন এবং যে অপরাধী তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে এবং তাদেরকে বিচার এবং দৃশ্যমান বিচারের আওতায় আনতে হবে বলে আমরা মনে করি যদি আপনারা সেটা না করতে পারেন তাহলে আমরা যে জুলাই শক্তিগুলো আছে আমাদের জীবন যে হুমকির মুখে আছে এবং আমাদেরকে ফোন করে বিভিন্ন ইন্ডিয়া থেকে নাম্বার থেকে ফোন করে আমাদের নাম্বার পাবলিক করে দেওয়া হচ্ছে বিভিন্ন গ্রুপে আমাদের নাম্বারকে দিয়ে দেওয়া হচ্ছে আমাদের পরিবারের আমাদের বাসার লোকেশনগুলো ট্র্যাক করা হচ্ছে আমাদেরকে হুমকি হুমকি দেওয়া হচ্ছে তো এগুলোর আসলে শেষ কোথায় আমরা জুলাই সকল যে ধন্যবাদ আসলে তাকে এখনও নিবিড়ভাবে পর্যবেক্ষণের মধ্যে আছে এবং তার পরিবার তাকে উন্নত চিকিৎসার জন্য হয়তোবা বিভিন্ন জায়গায় নেওয়ার জন্য চেষ্টা করছে তবে সেটা তার পরিবার সিদ্ধান্তটা চূড়ান্ত বলে আমরা মনে করি এবং এখানে যে বোর্ড মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিয়েছে যে তাদের শারীরিক অবস্থা অবর্বিত রয়েছে এবং সেটা আশঙ্কাজনক গত দুদিন যেরকম ছিল ঠিক ওই রকমভাবে আছে তার জিসির যে দুই হাজার মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে তার পরিবার যদি এগ্রি করে দেন মেডিকেল বোর্ড তখন আলোকপাত করবে আর কি যদি তার সিঙ্গাপুর এবং থাইল্যান্ডের যে হসপিটালগুলোতে তাকে কেস সামারি তার পরিবার পাঠিয়েছে এবং এই হসপিটালের সাথে হয়তো কথা বলে হসপিটাল যে হসপিটাল এক্সেপ্ট করতে পারে তার পরিবার সিদ্ধান্ত নিতে তখন যে আসলে কোন হসপিটালে তাকে নিয়ে নেওয়া যেতে পারে তবে এটা তার পরিবারের সিদ্ধান্তের তুলন্ত বলে আমরা মনে করি এই হসপিটালে এখনও ওইভাবে রেসপন্স করা নাই কেস সামারি অ্যানালাইসিস করা হয়তো করছে তার পরিবার অফিসিয়ালি তাকে বাইরে নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত দিবে আমরা তার পরিবারের কথা বলি আমরা অপেক্ষা করে আমরা

তার পনেরো কোটি ম্যানেজমেন্ট করছে তার ব্রেনে যে ইটেম আছে চাপ আছে সেগুলোর জন্য মেডিকেল যে ম্যানেজমেন্ট পসিবল এটা যে কোনো বিশ্বের সাথে ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ড তার চিকিৎসালয় চলছে তো সেটা পনেরো কোটি চলছে এবং বারবার কোনো সার্জারি লাগবে না বলে আমরা মনে করি তারপরে যদি বোর্ড মনে করে যে না নেক্সট কোনো প্রসিডিউরে যেতে হবে তাহলে সেই বোর্ডের সিদ্ধান্ত অনুসারে সেই প্রসিডিউরে যাওয়া পছন্দ করে বিসিএস তার এখনও টিম আর ই ওয়ান বি এম ওয়ান আমরা মেডিকেলের ভাষায় বলি তো বিশেষ যেরকম অপারেশনের আগে ছিল অপারেশনের সময় যেরকম ছিল ঠিক এখনও পর্যায়ে আছে যে মাথায় যে গুলিটা ফ্রেগনেন্ট হয়ে ভাগ হয়ে একটা অংশ বের হয়ে চলে গিয়েছে আর অল্প ছোটো একটা অংশ বে মিশ্রেনে রয়ে গিয়েছে এবং একটা গুলির টাবারই মাথা অপারেশনের সময় বের করতে পেরেছি একটা বলি সেটা ও তো ঢোকার পরে সেগমেন্ট হয়ে যায় সেগমেন্টের একটা ছোট অংশ হয়ে আসলে আমরা রিস্ক বেনিফিট চিন্তা করি যে জায়গায় আটকায় আছে সেটা খুবই ডিপ সিটেড এবং যে রক্তনালি গুলো আসে ঠিক রক্তির অনেকগুলো আমরা সেখানে আটকায় আছে তো আমরা মনে করি যে ব্রেনের আমরা অপারেশনটা করেছি মূলত ব্রেনটাকে স্পেস দেওয়ার জন্য অপারেশনটা করেছি মাত্র হাত দিয়ে যে থ্রিটা বাম্পার এই বাম্পাকে চিন্তা আমরা কেটে ব্রেন কে স্পেস দিয়েছি এই যে ব্রেনে ইডেমার কারণে ফেলিং হচ্ছে ব্রেন তো একটা শক্ত কাভারিং বোনের মধ্যে ফিক্স থাকে যদি স্পেস না পায় তখন এবং ব্রেনের বিভিন্ন অন্যান্য অঙ্গগুলোকে চাপ দেয় ওই স্পেস ক্রিয়েট করার জন্য মতো বাম পাশের হাড্ডিটাকে খুলে দেওয়া হয়েছে তা স্পেস ক্রিয়েট হচ্ছে ব্রেনটা এক্সপান্ড করতে পারছে আসলে ব্রেনের গিয়ে রক্ত বা বুলেট নিয়ে আসার জন্য মূলত অপারেশন করা হয় না ব্রেন দিয়ে স্পেস দেওয়ার জন্য মূলত অপারেশন করা হয়েছে তার গার্ডিয়া ট্যারেস যখন আমরা প্রথমে ওটাকে রিসিভ করি যখন প্রায় দুইটা বিশ বা আড়াইটার মতো বাজে তখনই সে গার্ডিয়া ট্যারেস সুযোগে আমাদের এখানে আছে তখন তাকে সাইড সাইকেল সিপিআর দেওয়া হয় এবং সিপিআর দেওয়ার পরে তখন আবার সে কন্ট্যাক্ট করে এবং তারপর থেকেই সে নরের নেড এনেই ওষুধের সাপোর্টে সে লাইফ কন্টিনিউ করছে বা হাত কন্টিনিউ করছে এখনও নরেজ করছে তবে পশু সিডিতে যেরকম নরের বেশি মাত্রায় পাচ্ছিল এখন সেটা কমে আসছে এবং অল্প পরিমাণ নরেডাই সে রেসেন্ট করছে এবং তার পাশ এবং ডিপি এখন পর্যন্ত স্কেবল আছে তার পরিবার যদি মনে করে এবং বোর্ড যদি চিন্তা করে তার শারীরিক অবস্থা ফিজিবোর্ড ইন তারা হয়তো বুক করতে পারে এটা পরিবারের উপরে আমরা সিদ্ধান্তটা দে এবং সিদ্ধান্তরা তার পরিবারে জানবে বলে আমরা মনে করি ধন্যবাদ